একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না।
জয় শ্রীরাম নিষিদ্ধ।
এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? চলো, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না, এটা মুসলিম লীগের সরকার চলছে। পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেব, জয় শ্রীরাম, সাইজ করে দেব। মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে। সব করবেন না, করতে দেব না বলে দিলাম, পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না, আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে। এটা ইসলামাবাদ পেয়েছে। ঠিক আছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।